কোরবানির ঈদে চট্টগ্রাম নগরীতে চার স্তরের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন মেট্রোপলিটন পুলিশ কমিশনার কৃষ্ণপদ রায়। দুপুরে নগরীর দামপাড়া জমিয়তুল ফালাহ ঈদগাহ মাঠ পরিদর্শন করে তিনি একথা জানান। কৃষ্ণপদ রায় বলেন, ঈদে নগরীর নিরাপত্তায় পুলিশ সচেষ্ট আছে। আজ থেকে ঈদের পরের কয়েকদিন বিশেষ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। ঈদগাহ ময়দানে শুধু জায়নামাজ নিয়ে আসার আহ্বান জানান সিএমপি কমিশনার।
ঈদ পূর্ববর্তী দিন পর্যন্ত এক ধরনের নিরাপত্তা ব্যবস্থা, ঈদের দিনের জন্য একটি নিরাপত্তা ব্যবস্থা এবং ঈদ পরবর্তী ফাঁকা শহরের নিরাপত্তার জন্য আমাদেরকে সচেষ্ট থাকতে হয়। তো আমরা যারা বাড়ি চলে গেছেন ইতিমধ্যে আমরা পরামর্শ দিয়েছি তাদের মূল্যবান যে অস্থাবর জিনিসগুলো আছে সেগুলোতে নিরাপদ কোনো স্থানে রেখে যাওয়ার জন্য এবং নিদেনপক্ষে একজন লোক ওই বাড়িতে কিংবা ওই ব্যবসা প্রতিষ্ঠানে পাহারা দেওয়া কিংবা চারিদিকে খেয়াল রাখার জন্য রাখা এবং প্রয়োজনে যাতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।